খেয়াল করে ভোট দেবেন। ভোট আপনার আমানত, ভালো মানুষকে দিবেন, সৎ যোগ্য আল্লাহওয়ালা মানুষকে দিবেন। অন্তত কিয়ামতের দিন আল্লাহর কাছে বলতে পারবেন যে আমি একজন আল্লাহওয়ালা মানুষকে দিয়েছি, একজন যোগ্য মানুষকে দিয়েছি, সৎ মানুষকে দিয়ে দিয়েছি। দুনিয়াতে না হোক আল্লাহর কাছে তো জবাব দেওয়া লাগবে। হ্যাঁ, কি মনে করেন এটা কি তামসা আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন আর কবরে যাওয়ার পর হাসরের ময়দানে যখন তুলবেন আর আল্লাহ কোনো কিছু জিজ্ঞাসা করবেন, এমনিতে বলবেন জাহান্নামে যাও জান্নাতে যাও, এমন হবে? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ, অণু পরমাণু, সামান্য পরিমাণ প্রত্যেকটা আমলের জন্য কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দেওয়া। আমার ভাইরা, দুনিয়াতে তেল মাইরা চলা যায়, আর এখন এখনকার দুনিয়াতে তেল না হইলে আপনি চলতে পারবেন না। আমি আপনাদেরকে প্রশ্ন করি, কবরে কি তেলের কাজ চলবে? কথা বলে না, জোরে বলেন, কবরে কি তেল চলবে? ছেলে মেয়েরা বাবার সাথে সরিষার তেল দিয়ে দিবে, কিংবা অলিভ অয়েল দামি যেটা ওইটা দিয়ে দিবে। কবরের ফেরেশতারা কাজ দিবে? কিংবা টাকা দুইটা বান্ডিল বাবার কাফনের দুই সাইডে দিয়ে দিল যে বাবা যখন মুনকার নাকির এসে সওয়াল করবে মান রাব্বুকা ওয়া মা দীনুকা মান হাযার রাজুল, তখন মুনকার নাকিরকে দুইজনকে দুই বান্ডিল টাকা দিয়ে বিদায় ফিরা দিয়ে। কথা বলেন না কেন? সঠিক হবে, সম্ভব হবে? ওইখানে চলবে না। ওখানে আপনাকে আমল নিয়ে যাওয়া লাগবে, ওখানে ঈমান নিয়ে যাওয়া লাগবে। যদি যেতে পারেন তবেই আপনি সফল কাম মানুষ, নতুবা তারপরের অবস্থা কি হবে আল্লাহু আলাম। হাদিস মুবারক এসেছে যে আল্লাহ নবী বলেন, যে ফেরেশতা তাকে প্রহার করবে, যার চোখ নাই কান নাই, হাতে যে মুগুরটা থাকবে ওইটা দিয়ে যদি দুনিয়ার কোনো উঁচু পাহাড়কে আঘাত করা হয়, ওই পাহাড়টা তুলা যেভাবে উড়ে উড়ে যায়, এমন কঠিন অবস্থা হবে কবরের মধ্যে। আল্লাহ আমাদের সকলকে সহিহ বুঝ দান করুন, সকলে বলি আমিন। রঙিনে পৃথিবী ছাড়িতে হইবে, মাটিরে দেহ মাটি যে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কর লাগিয়া এ তো মায়া, এ তো চোখের পানি রে মন, কর লাগিয়া এ তো মায়া, এ তো চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবের খেলা, কেউ বাদিবে আখেরি গুসল, কেউ বাদিবে আখেরি গুসল, কেউ বায়ানবে আতর দানি।
কার লাগিয়া এ তো মায়া, এ তো চোখের পানি রে মন, কার লাগিয়া এ তো মায়া, এ তো চোখের পানি। এ তো আশার বাসা তোমার নিমিষেতে হবে চুরমার, কেহু বা ডাকবে তো জননী, কার লাগিয়া এ তো মায়া, এ তো চোখের পানি রে মন, কার লাগিয়া এ তো মায়া, এ তো চোখের পানি। রঙিনে পৃথিবী ছাড়িতে হইবে, মাটির দেহ মাটি যে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এ তো মায়া, এ তো চোখের পানি রে মন, কার লাগিয়া এ তো মায়া, এ তো চোখের পানি রে মন, কার লাগিয়া এ তো মায়া, এ তো চোখের পানি। কেমন লাগছে আপনাদের? আওয়াজ শুনে তো মনে হয় না। তাহলে জোরে একবার বলি মারহাবা, নারায়ে তাকবীর। এই আওয়াজে হবে না, জোরে বলা লাগবে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। সময় শুধু আরো একটি সঙ্গীত পরিবেশন করি, আমার পরিবেশনা শেষ করব এবং ইনশাআল্লাহ এরই মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হবেন আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি শ্রদ্ধেয় কবি মুজাহিদুল ইসলাম বুলবুল ভাই। অত্যন্ত চমৎকার চমৎকার সঙ্গীত আপনাদেরকে শোনাবেন ইনশাআল্লাহ। আমাদের মধ্যে অল্প কিছুক্ষণের ভিতরেই বুলবুল ভাই আসবেন, উনি সঙ্গীত পরিবেশন করবেন। সময় শুধু এখানে যারা আছেন মেজরিটি বেশিরভাগই আমার ভাইরা যুবক, বেশিরভাগই যুবক আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী বলছেন যে কিয়ামতের দিন সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহ ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, কিয়ামতের দিন যেতে আরশে আজিমের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, ওই দিন সাত সম্প্রদায়ের মানুষকে আল্লাহ পাক আরশে আজিমের নিচে জায়গা দিবেন। তার ভেতরে এক সম্প্রদায়ের মানুষ হলো তারা ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, যে যুবক তার যৌবনটাকে আল্লাহর কাজে ব্যয় করেছে। সুবহানাল্লাহ। এই যে বসে আছেন হামদ নাতের মাহফিলে, এই বসাটা আপনার হয়তো কাল কিয়ামতের ময়দানে আরশে আজিমের নিচে জায়গা পাওয়ার জন্য কবুল হয়ে যেতে পারে। আল্লাহ আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করি, আল্লাহ পাক কবুল করুন, সকলে বলে আমিন। তো যুবক ভাইদের কাছে আমার একটা মেসেজ হলো, বিশেষ করে যারা বিয়ে করেছেন, যারা বিয়ে করেছেন তাদের জন্য আমার অনুরোধ হলো যে বিয়ে করার পর আমাদের মেজরিটি ভাইরা বউয়ের মুহে পড়ে, বউয়ের ভালোবাসায় পড়ে বাবা মাকে ভুলে যান। আপনার বিবিকে আপনি মহব্বত করবেন, এটা সুন্নাত। আপনার বিবিকে আপনি ভালোবাসবেন না তো গ্রামের অন্য কাউকে ভালোবাসবেন নাকি? আপনার বিবিকে আপনি ভালোবাসবেন, কিন্তু সেটা কোনো অবস্থাতেই আপনার বাবার চাইতে মায়ের চাইতে বেশি কেন? যে আল্লাহ নবী বলছেন যে আপনার বাবা মা আপনার আমার জন্য জান্নাত অথবা জাহান্নাম। তো মেজরিটি ভাইরা করেন কি, যে মায়ের সাথে খারাপ আচরণ করে, বাবার সাথে খারাপ আচরণ করে, শুধুমাত্র বিবির কথায়। আমি আপনাদের কাছে প্রশ্ন করি, আপনার মা যদি কখনো মরে যান, মরবেন তো অবশ্যই, কুল্লু নাফসিন যায়কাতুল মউত, আপনার মা মরে যাওয়ার পর আরেকটা মা কিনে নিয়ে আসতে পারবেন? কথা বলেন না কেন? কারো মা যদি মারা যায় আরেকটা মা কি কিনে আনা যায়? খুঁজে নিয়ে আসবেন আরেকটা মা, সম্ভব হবে? পাবেন, সেটা হবে সৎ মা, আসল মা না। কিন্তু কোনো মানুষের বউ যদি মারা যায়, ইসলামী শরীয়ত বলছে সে বিয়ে আবার করতে পারবে, তার মানে আরেকটা বউ পাওয়া যাবে। তো বিবির জন্য মায়ের মনে কখনো কষ্ট দিবেন না। বাবা মায়ের মনে যা যা কষ্ট দেয়, এদের দুনিয়াও নাই আখেরাতও নাই। এদের দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। এদের দুনিয়াবি শাস্তির ভেতরে একটা শাস্তি হলো এরা মরণের কালে কালিমা নসিব হবে না। যারা বাবা মায়ের অবাধ্য সন্তান, আমি বানায় কথা বলতেছি না, এটা কোরআন হাদিস থেকে বলতেছি। যারা বাবা মায়ের অবাধ্য সন্তান, এরা মৃত্যুকালে কালিমা নসিব হবে না, বেঈমান হয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় নেবে। আল্লাহ আমাদের হেফাজত করুন। ওরে বউ হারালে বউ পাওয়া যায় প্রতি ঘরে ঘরে, মা হারালে মা পাবি না হাজার সাধন করে। ও তাই বউয়ের কোথায় করোনা হায় মাকে অপমান, তোমার দেহের রক্তে মাংসে মায়ের অবদান, তোমার দেহের রক্তে মাংসে মায়ের অবদান। বহুদিন পর বিদেশ থেকে আসবে যখন বাড়ি, বউ তাকাবে হাতের দিকে আনলে কটা শাড়ি। বহুদিন পর বিদেশ থেকে আসবে যখন বাড়ি, বউ তাকাবে হাতের দিকে আনলে কটা শাড়ি। শুধু মা তাকিয়ে মুখের দিকে বলবে বুকে আয়রে সোনার চাঁদ, তোমার দেহের রক্তে মাংসে মায়ের অবদান, তোমার দেহের রক্তে মাংসে মায়ের অবদান। জীবনে ভয়ঙ্কর বিপদ আসে যদি তেরে, লক্ষ্মী বউটি গেলেও যেতে পারে তোমায় ছেড়ে। এই করোনাকালীন সময় বহু ইতিহাস আপনারা ফেসবুকে দেখেছেন যে স্বামীর করোনা বউ ছেড়ে চলে গিয়েছে, দেখেন নাই আপনারা? জীবনে ভয়ঙ্কর বিপদ আসে যদি তেরে, লক্ষ্মী বউটি গেলেও যেতে পারে তোমায় ছেড়ে, শুধু মা যাবে না তোমায় ছেড়ে, তোমার মা যাবে না তোমায় ছেড়ে, যতক্ষণ তার দেহে আছে প্রাণ। তোমার দেহের রক্তে মাংসে মায়ের অবদান, তোমার দেহের রক্তে মাংসে মায়ের অবদান। ওরে বউ হারালে বউ পাওয়া যায় প্রতি ঘরে ঘরে, মা হারালে মা পাবি না হাজার সাধন করে। ও তাই বউয়ের কথায় করো না হায় মাকে অপমান, তোমার দেহের রক্তে মাংসে মায়ের অবদান, তোমার দেহের রক্তে মাংসে মায়ের অবদান, তোমার দেহের রক্তে মাংসে মায়ের অবদান। আমি বলছি না যে আপনারা আপনাদের বিবির সাথে খারাপ আচরণ করবেন, কারণ বিবির সাথে খারাপ আচরণ করা এটা ইসলাম কখনো সমর্থন করে না, ওইটা ইসলামের ইসলামের পর্যায়েই পড়ে না। ইসলাম এটাকে চরম ঘৃণ্য একটা কাজ বলেছে। কিন্তু তার মানে আমি এই কথাটি বলতে চাইছি যে আপনি আপনার বিবির হকটাও যথাযথ আদায় করবেন, আপনার বাবা মায়ের হকটাও আপনাকে আদায় করা লাগবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সবুজ কলি শিল্পী গোষ্ঠীর সুনামধন্য।